একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে রামায়ণ। আজকে আমি তোমাদের রামায়ণ থেকে ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি এবং তার সঙ্গে রামায়ণের বিষয়বস্তুর বর্ণনাও দিয়েছি। যেহেতু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, তাই রামায়ণ থেকে ছোট প্রশ্নগুলো খুব ভালোভাবেই করতে হবে এবং বিষয়বস্তুটাও ভালোভাবে করতে হবে। ধরো বিষয়বস্তু থেকে একটা এমসিকিউ প্রশ্ন এলো, সীতার সঙ্গে হনুমানের প্রথম সাক্ষাৎ কোন কাণ্ডে হয়? অপশান দেয়া আছে আদিকাণ্ড, অরণ্যকাণ্ড, লঙ্কাকাণ্ড, সুন্দরকাণ্ড। তোমরা যদি বিষয়বস্তুটি ভালো করে পড়ে থাকো তাহলে অ্যান্সার দিতে কোনো অসুবিধা হবে না। উত্তরটি হবে সুন্দরকাণ্ড। তোমরা এই প্রশ্নগুলি ও উত্তরগুলি খাতায় লিখে নেবে এবং খাতায় লিখে বারবার প্র্যাকটিস করে মনে রাখবে।